Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। অবশ্যই যারা শহরের বাগানি, যারা শহরের বন্ধু আমার চ্যানেলে আছেন বা ভিডিওটি যারা প্রথম দেখবেন তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিও। যাদের ইচ্ছা যে কিভাবে আমরা পুঁই শাক বাড়িতে চাষ করতে পারি বা পুঁই গাছ যদি আমরা বাড়িতে বসাই তাহলে বাজার থেকে আর আমাদের পুঁই শাক কিনতে হবে না। কিন্তু শহরের বাগানিদের বাড়িতে কোনো উঠান, আঙিনা বা কোনো বাগান থাকে না, ভরসা হচ্ছে বাড়ির ছাদটুকু। সেই ছাদেই অনেকে শখের ছাদ বাগান গড়ে তোলে। হ্যাঁ বন্ধুরা, আজকে ছাদ বাগানেই খুব সুন্দর করে পুঁই শাক ফলবে। এই যে দেখলেন আমার ভিডিওতে, আমাদের বাগান থেকে আমি একটা পুঁইয়ের চারা মাটি থেকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি এটা টবে প্রতিস্থাপন করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমার এই ভিডিও দেখে টবে পুঁই শাক করেন বা পুঁই গাছ বসান, অবশ্যই আপনাদের ছাদে ভরে যাবে পুঁই গাছে। আমি একটা বড় বালতি নিয়েছি প্লাস্টিকের। আপনারাও চাইবেন একটা প্লাস্টিকের ড্রাম বা বালতি, বা আপনারা বড় গ্রো ব্যাগেও করতে পারেন, বা আপনারা মাটির বড় টবেও বা প্লাস্টিকের বড় টবেও করতে পারেন। আমি একটা বালতি নিয়েছি। আপনারা নর্মাল গার্ডেন সয়েল নেবেন। সাথে আমি এক মুঠো সর্ষের খোল নিচ্ছি। এই মাটিটা একটু আলাদাভাবে প্রস্তুত করছি, দেখুন। সর্ষের খোল আমি নিলাম, সাথে ভার্মি কম্পোস্ট নিচ্ছি। আপনারা চাইলে কাউডাং কম্পোস্টও নিতে পারেন, অবশ্যই যেন এক বছরের পুরনো হওয়া যায়। তা আমি ভার্মি কম্পোস্ট ইউজ করছি এখানে। বড় চা চামচের 5 চামচ নিলাম আর এক মুঠো খোল নিলাম সর্ষের। নতুন বাগানিরা অবশ্যই দেখুন মন দিয়ে, তাদের আমি হাতে ধরে শেখাই প্রতিদিন। এই দেখুন, তারপরে আমি কী নিচ্ছি, বোন মিল। বোন মিল ওই আমি ওই বড় চামচের এক চামচ মতো নিয়ে নিচ্ছি। সাথে কি নিচ্ছি আমি, হর্ন ডাস্ট। হর্ন ডাস্টও এরম বড় চামচের এক চামচ মিশিয়ে নিচ্ছি। সাথে আমি কি নিচ্ছি, লেদার মিল। লেদার মিলও বড় চামচের এক চামচ নিয়ে নিলাম। আর এর সাথে নিচ্ছি আমি নিমখোল। নিমখোল কী করবে? মাটির যাবতীয় ক্ষতিকারক পোকামাকড়কে মেরে দেবে, পিঁপড়ে হবে না, কেঁচো, শামুক, কৃমি মরে যাবে। এইগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কি করছি আমরা, যে মাটিটি আমার রাখা আছে সেই মাটিতে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই মাটিটি আমি কিন্তু এই যে কদিন জল হয়েছিল এই জলে আমি ছাদের ওপর ফেলে রেখেছিলাম। কিছুদিনে জল পেয়েছে, চিন্তার কোনো কারণ নেই, জল পাক, অসুবিধা নেই। বললাম না প্রথমেই আমি একটু অন্যভাবে করছি। পুঁইয়ের মাটিটা আমি আজকে অন্যভাবে একটু প্রস্তুত করে নিচ্ছি। প্রত্যেক ভিডিওতেই আমি শুকনো মাটি দেখাই আপনাদের, এটা আমি একটু অন্যভাবে করছি। তাই এইভাবেই আপনারা প্রত্যেকটা উপাদান ভালো করে মিশিয়ে নিন। প্রত্যেকটা উপাদান ভালো করে আপনারা মিশিয়ে নেবেন, যেভাবে আমি দেখালাম সেইভাবে অবশ্যই স্টেপ বাই স্টেপ ভালো করে, দরকার হলে ভিডিও পজ করে করে আপনারা যখন বসাবেন, মাটি প্রস্তুত করবেন, তখন এইভাবেই করে নেবেন। এবার আমি কি করব, এই চারাটি ঠিক মাঝ বরাবর প্রতিস্থাপন করে দেব। এই যে দেখুন, বেশি গোড়ায় চাপ দেবেন না, রুট খুব হালকা, সবে চারা হয়েছে, সেই জন্যে যখন বসাবেন হালকা হালকা জাস্ট মাটিটাকে গোড়াতে এ করে দেবেন, চারিদিকের মাটি দিয়ে হালকা জাস্ট হালকা চাপ দেবেন, বেশি চাপ দেবেন না। আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মাটিটি ভিজে আছে সেই জন্য আমি এখন জল দেবো না। আপনারা শুকনো মাটিতেও বসাতে পারেন, তখন আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। এই হয়ে গেল আমার প্রতিস্থাপন। এইবার আমি চারটে পাটকাঠি দিয়ে সাপোর্ট দেব। আপনারাও এরম ছোটো ছোটো কঞ্চি বা পাটকাঠি বা কোনো শক্ত চারটে লাঠির সাহায্যে আপনারা এইভাবে টবে সাপোর্ট দিয়ে দেবেন। কেননা আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না, পুঁই গাছ লতানো গাছ, এদের কিছু অবলম্বন ধরে উঠতে হয়। তাই এইভাবে আপাতত এখন যেহেতু চারা গাছ, সেই জন্য আমি আপাতত এইভাবে রেখে দিলাম। এর পরবর্তীকালে আমি এর সাইড দিয়ে আরও লাঠি বেঁধে দেব, যাতে ও আঁকড়ে ধরে লম্বা হতে পারে, বড় হতে পারে। এইভাবে আপনারা কিছু সাপোর্ট দিয়ে দেবেন। তাহলে মাটি বললাম, আচ্ছা প্রতিস্থাপন করে দেখালাম। এইবার কি হবে, ফুল সানলাইটে এই গাছ রাখতে হবে। গাছ যত রোদ পাবে তত ভালো হবে।
আচ্ছা, এইবার কি খাবার দেব? এর একটা খাবারই আপনারা কন্টিনিউ করবেন, যেটা হচ্ছে সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলটা 7 দিন অন্তর করে অবশ্যই পাতলা করে জল খাওয়ার গ্লাসে 2 গ্লাস করে আপনারা মাটিতে দেবেন, 7 দিন অন্তর দেবেন। কিভাবে প্রস্তুত করবেন? আপনারা 100 গ্রাম সর্ষের গুঁড়ো খোল 1 লিটার জলে 4 থেকে 5 দিন ভেজাবেন। তার সাথে আরও 10 লিটার জল অ্যাড করে আপনারা জল খাবার যে গ্লাস, সেই গ্লাসের 2 গ্লাস করে পাতলা করে গোড়াতে দেবেন 7 দিন অন্তর। এই খাবারটা এখন কন্টিনিউ করুন, দেখবেন গাছ খুব চচ্চর করে বেড়ে উঠবে। এর ঠিক 5 দিন পরে আপনারা কি করবেন, কলার খোসা আর পেঁয়াজের খোসা একসঙ্গে ভালো করে ভেজাবেন। ধরুন 4টে কলার খোসা ছোটো ছোটো করে কাটলেন কাঁচি দিয়ে, আর সাথে 4-5টা পেঁয়াজের খোসা দিয়ে একটা মগে জল নিয়ে ভিজিয়ে রাখলেন, ওই 3 দিন মতো ভেজালেন। তারপরে ওটিকে ছেঁকে আপনারা এই যে গাছের গোড়ায় যে মাটিতে দিয়ে দেবেন। এতে কি হবে, পরবর্তীকালে গাছের কুড়ি ফুল আসবে, ভালো হবে গাছটি। পরবর্তীকালে আপনারা যে পুঁয়ের যে মিচুরি, সেই মিচুরি অনেকে দেখবেন শহরের বন্ধুরা অনেক টাকা দিয়ে দেখবেন কেনেন। মিচুরি বলতে কি পুঁয়ের যে বীজ আর কি, তা সেই বীজের কিন্তু সাইজ খুব ভালো হবে পরবর্তীকালে, তা খুব ভালো থাকবে আর কি। আর এছাড়াও গাছ পটাশিয়াম পাবে, গাছে ভালো গ্রোথ সব কিছুই ভালো হবে, এটা করুন। আর সর্ষের খোল তো মেন খাবার আর কি, এইটাকেই কন্টিনিউ করবেন আপনারা, তাহলে আপনাদের গাছ খুব ভালো বাড়তে থাকবে। আর কি করবেন, মাটি ওপরের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবেন, চপচপে করে জল দেবেন না, কারণ অতিরিক্ত জল হয়ে গেলে আবার গোড়া পচে মরে যেতে পারে। আর টবে গাছ বসানোর আগে অবশ্যই ভালো করে প্রতিস্থাপন, মানে যে ব্যবস্থাপনা আর কি, যে জল নিকাশি ব্যবস্থা মানে ড্রেনেজ সিস্টেম, সেটা অবশ্যই ঠিক করে নেবেন, যাতে অতিরিক্ত জল টবের হোল দিয়ে বেরিয়ে যায়, সেটা অবশ্যই করবেন। এইভাবেই আপনারা গাছ করুন, দেখবেন খুব ভালো গাছের গ্রোথ হবে। আর সেরম কিছু খাবার দিতে হয় না, এই লিকুইড খাবারটাই দেবেন। আর পাতা যাতে পরিষ্কার থাকে, সবুজ থাকে, সতেজ থাকে, কোনো পোকামাকড় যাতে ছিদ্র না করতে পারে, সেই জন্য আপনারা নিম তেল, যাতে সেই নিম তেল 5 ml 1 litre জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করে দেবেন 7 দিন অন্তর। এইভাবে স্প্রে করে দেবেন, তাহলে কী হবে, পাতা পরিষ্কার থাকবে, কোনো পোকাতে ছিদ্র করবে না, পাতায় কোনো দাগ ফুটো আসবে না। এটা অবশ্যই আপনারা করবেন।
আশা করছি আপনাদের ছাদ বাগানে খুব ভালো পুঁইয়ের ফলন হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.